ছাত্র আন্দোলন, এই আন্দোলনে কোটা সংস্কারের জন্য আমি সবসময় আপনাদের সাথে ছিলাম।
দেখা যাচ্ছে যে আমাদের ফুটবল ফেডারেশন থেকে শুরু করে এইসব বড় বড় চেয়ারগুলোতে যারা বসে আছেন।
এই।
এবার ব্যারিস্টার সুমন আসিফ মাহমুদকে স্যার ডেকে বললেন, আমি আপনাদের ছাত্র আন্দোলনের পক্ষেই ছিলাম, আমাকে ক্ষমা করুন আসিফ স্যার। লাইভে এসে কাঁদো কাঁদো অবস্থায় ব্যারিস্টার সুমন ফুটবলের সভাপতি হতে চেয়ে একই বললেন। ব্যারিস্টার সুমন বাংলাদেশের লিওনেল মেসি বললেও ভুল হবে না, অথবা মানবতার ফেরিওয়ালা বললেও ভুল হবে না। তিনি ব্যারিস্টার সুমন নামেই পরিচিত, কিন্তু ভুলবশত তিনি করে ফেললেন আওয়ামী লীগ, আর আওয়ামী লীগের এমপি হয়ে পালাতে হয়েছে দেশ। সরকার পতনের পরে তিনি লাপাত্তা হয়ে গিয়েছেন। এর আগে এক ভিডিও চিত্রতে বলেছিলেন, আমি আমি আওয়ামী লীগ করেও বিদেশে এসে শান্তি পাচ্ছি না। গতকাল রাতে এক ভিডিও বার্তায় তিনি মুখ খুললেন। তিনি বললেন, আমি ছাত্র আন্দোলনের পক্ষেই ছিলাম, তাদের যৌক্তিকতা ছিল এই আন্দোলনে, কিন্তু আমি তাদের বুঝাইতে পারলাম না যে আমি তাদের পক্ষে ছিলাম। দেশের বড় বড় নেতারা যখন বিদেশে বাড়িঘর করছে, টাকা লুট করে নিয়ে যাচ্ছে, আমি বাদী হয়ে তাদের উপর মামলা করেছি, আমার এখন দোষটা কোথায়? অন্যদিকে আবার আসিফ মাহমুদকে স্যার ডেকে বলেন, স্যার আপনি তো ক্রীড়া মন্ত্রণালয়ের নতুন সভাপতি, দয়া করে আমাকে ক্ষমা করে দেশে আসার অনুরোধ জানান। যেহেতু আমি ফুটবলটা ভালোবাসি, ফুটবলটা ভালো বুঝি, দয়া করে যদি আমাকে ভালো মনে করেন বা ক্ষমা করেন, আমাকে বাফুফে অথবা ফুটবলের সভাপতি করুন, আমি দেশের হয়ে কাজ করতে চাই। তবে আর সে বিষয়ে আপনাদের কি মতামত? ফুটবলের বাফুফের সভাপতি কি ব্যারিস্টার সুমনকে করা উচিত? এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন।